আমার তো বিশেষ কোনো মানুষ নেই, সেরকম বিশেষ কোনো চাহিদাও নেই। তবে আমার কাছে বিশেষ মানুষরা হচ্ছে আমার দর্শক বন্ধুরা, যারা আমাকে যতদিন উইশ করবে মনে করব আমি তাদের মনে আছি, আর যতদিন ওনাদের মনে থাকতে পারবো ততদিন ভালো লাগাটা থাকবে। মানে আমার তিনটা ইচ্ছে। প্রথম ইচ্ছেটা হচ্ছে আমার ছেলেকে যেন আমি মানুষের মতো মানুষ করতে পারি। আমি আকে আলো দেখিয়েছি, ও যেন পৃথিবীকে আলো দেখায় যে আমি আবরাম খান জয়, আমি আমার মা সম্মানটা রেখেছি। অ্যান্ড সেকেন্ড উইশ হচ্ছে যে আমাদের ইন্ডাস্ট্রি যে জায়গায় যাচ্ছে খুব কষ্ট লাগে, কারণ আমি যখন 2007-এ আসলাম তখন আমাদের ইন্ডাস্ট্রিতে অশ্লীলতার প্রচুর যুগ ছিল, মানে এত অশ্লীলতা ছিল যে কোনোভাবে ওটাকে মানে ঢেকে রাখা যাচ্ছিল না। তবে আমি এইটুকু উইশ করি যে যেন উপর ভগবানের ইচ্ছে যেন অবশ্যই সেটা আবার ফেরত আসে, প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে যেন আবার শুটিংয়ে জমজমাট হয়ে যায়। অ্যান্ড থার্ড উইশ হচ্ছে এই যে পারিপার্শ্বিক যে দুর্ঘটনাগুলো শুনছি, বিশেষ করে কিছুদিন আগে একটি ছেলের নাম না নিলেই নয়, ছেলেটার নাম হচ্ছে গিয়ে আবরার, একটা স্টুডেন্ট। যতটুকু তার ফেস আমি ফেসবুকে দেখি, আমার কাছে মনে হয় যে সে নিতান্ত একটা ভালো ছেলে এবং মেধাবী ছেলে। তো আমি মনে করব যে আমরা যারা আমাদের ভিতরে কোনো রাগ বা ক্ষোভ কাজ করছে, আমরা সমাজতার মাধ্যমে যদি সবাই চলতে পারি তাহলে আমরা আরো অনেক ভালো থাকতে পারবো। আজকে সে আবরার হয়তো বা কারো ভাই, কারো সন্তান, ভবিষ্যৎ কারো স্বামী, ভবিষ্যৎ কারো বাবা হতে পারতো, এবং সবচেয়ে বড় কথা সে জাতির একটি ভবিষ্যৎ হতে পারতো। তো এই রকম ভাবে আমরা আসলে ভবিষ্যৎকে মারবো, এই চিন্তা যেন আমাদের প্রত্যেকটা মানুষের মাথা থেকে চলে যায়। তো তাই আমি আজকে আমার বার্থডে দিনে তিনটা উইশ করলাম। আমি আশা করব যদি আমার কোনো কথা বা কোনো কিছুতে কারো মনে কোনো কষ্ট লাগে যে এটা কেন অপু বিশ্বাস বলে ফেলেন, তাহলে তার জন্য সরি। আর আবারও বলছি, অনেক ভালো থাকবেন। শ্বশুরবাড়ি জিন্দাবাদ 2 সিনেমাটা ভেরি সুন শেষ হয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সিনেমার কথা আর কি বলবো, আমার কাছে দর্শকদের যে এক্সপেকটেশন সেরকম সিনেমা ছাড়া তার আমি তাদেরকে দিতে পারি না। এখন সার্বিক বিশেষ করে সিনেমা করতে হলে আপনার বিগ অ্যামাউন্ট লাগে, তো বিগ অ্যামাউন্টের কারণে বিগ ইনভেস্টার লাগে। তো আমাদের দেশে কিছুটা সময় অস্থিরতা যাচ্ছে, সেই জায়গা থেকে বিগ ইনভেস্টমেন্টটা একটু কম। তো আশা করি এটা খুব দ্রুত ঠিক হয়ে যাবে। আর তার সাথে সাথে আমিও বেশ খানিকটা সময় পাচ্ছি নিজেকে আরেকটু তৈরি করার, কারণ আপনারা সবাই দেখেছেন যে আমি আমার জয়ের পর অনেকটা অনেকটা মুটিয়ে গিয়েছিলাম, কিছুটা নিজের মধ্যে করে আনছি। তো I hope যে আর খুব শর্টলি আরো ভালোভাবে শুকিয়ে যাব এবং আমার কেরিয়ারটাকে আরো সুন্দরভাবে গুছিয়ে ফেলতে পারবো, আর তার সাথে সাথে আপনাদেরকে সুন্দর সুন্দর কাজ উপহার দিতে পারবো।
এটাই আমার ভবিষ্যৎ প্ল্যানিং। আর হচ্ছে কেরিয়ার নিয়ে আমার অলরেডি 12 বছর হয়ে গেছে, কিন্তু যদি ব্যস্ততা বা কাজের মধ্যে থাকা বলেন সেক্ষেত্রে 8 বছর, কারণ 3 বছর তো জয়ের কারণে একদম দূরে, তারপর আরো 2012-র দিকে একবার মুটিয়ে গিয়েছিলাম, তখন শুকিয়েছিলাম 1 বছর ব্রেক নিয়ে। তো সবকিছু মিলে 8 বছর কেরিয়ারের মধ্যে আমি ভীষণ হ্যাপি, যার জন্যই আমার অনেক কষ্ট লাগে যে আমি যে উত্তমভাবে এফডিসিতে কাজ করেছি, not only আমি, আমার সাথে সাথে অনেক লোকেরা কাজ করেছেন। একটা প্রোডাকশনে 70 থেকে 80 জন লোক কাজ করে, আর তার সাথে সাথে 80টা পরিবার যুক্ত থাকে। তো সেটা নেই, ওটা খুব খারাপ লাগছে, এটাই আমার কষ্টের জায়গা। তবে সত্যি কথা বলতে গেলে ওভারঅল মিলেই এই দুঃখ কষ্টগুলো খুব দ্রুতই আমাদের ঘুচে যাবে, সেটা সময়ের অপেক্ষা মাত্র। গুড নিউজকে অনেক ধন্যবাদ যে আমার একটা স্পেশাল ডেটা আরো স্পেশাল করার জন্য, কারণ স্পেশাল আমার কাছে তখনই যখন আমি প্রত্যেকটা কথা আমার দর্শকদের সাথে শেয়ার করতে পারি। আর ভালো লাগছে অনেক, বিশেষ করে যখন মোবাইল খুলছি তখন আমার কাছের মানুষরা আমাকে উইশ দিচ্ছে। ইনফ্যাক্ট 12টা থেকে স্টার্ট করে ফেলেছে, কে আগে দিতে পারে যাতে 12টা 1 না বাজে। তো সেই জায়গা থেকে হয়তো বা মেসেজের সারি দেখে বুঝতে পারছি যে কে আগে কে পরে। তো এটাই আমার কাছে পরম প্রাপ্তি যে আমার জন্মদিনটা সবাই মনে রেখে 12টা থেকে SMS দেওয়া স্টার্ট করেছে। আর সোশ্যালিজম বলতে যেমন ফেসবুক আমরা খুব অনায়াসে বলি, ইনস্টাগ্রামও আছে সাথে সাথে, কিন্তু আমরা খুব ফ্রিকোয়েন্ট ইউজ করি ফেসবুক। তো ফেসবুক নিয়ে আমি বেশ কিছুদিন আগে একটা কথা বলেছিলাম, সেটা হচ্ছে যে ফেসবুকে যারা কমেন্টস করেন বাজেভাবে, আসলে সত্যি কথা বলতে গেলে কি আমরা বেলা শেষে আমাদের ব্যক্তি একটি জীবন আছে, তো আপনারা যে ধরনের কমেন্টস করেন, তো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে আমি আপনাদের কাছেরও কেউ মানুষ হতে পারতাম, বোন বা ফ্যামিলির মেম্বার। যেভাবে বাজে গালি দিয়ে আপনারা কমেন্টস করেন এটা খুব দুঃখজনক। বাট আবার যখন বার্থডেতে খুব গুডলি উইশ করেন তখন কিন্তু অনেক ভালো লাগে যে হ্যাপি বার্থডে অপু বিশ্বাস আপনাকে, বা বিশেষ করে happy birthday Dhallywood queen Apu Biswas, এটাও আনন্দের ব্যাপার। তো সর্বসাকুল্যে বলবো যে আমরা সবাই ভালো থাকি, সবাই আনন্দে থাকি। আজকে আমার জন্মদিন, আমি আনন্দ পাচ্ছি, এইরকম আনন্দ যেন শুধু জন্মদিন না, প্রত্যেকটা দিন আমাদের কাছে থাকে, এটাই আমার আপনাদের কাছে চাওয়া। আর বাংলা সিনেমার সাথে ছিলেন, আছেন, অনেক কিছু করেছে, এটা কি দেবার নয়? সে আমার কে হয়? এটা তো দেবারই আছে, সেটা তো কাউকে বলার দরকার নাই। প্রত্যেকটা মানুষ এখানে আমার কাছে মনে হয় যে 90% লোক যদি এখানে বিবাহিত থাকেন, তারা তাদের ওয়াইফ বা তাদের ফ্যামিলিকে কি করে ট্রিট করেন? সে তার মাকে বা বাবাকে, তার বোনকে যে দেয়, সেটা কিন্তু সবার সাথে শেয়ার করেনি, তা আমারটা কেন সে শেয়ার করবে? তার মানে আরেকভাবেও সে আমাকে ছোট করলো। এনিওয়ে, এটাও আমি রাগ করছি না, সরি সরি। হ্যাঁ, ও একটু ইয়ে করতেছে।
আমরা বলতে পারি।
না, আমি আজকের ব্যাপারটা সাকিবেরটা একদমই মানে কষ্ট পাচ্ছি না, বা এটা আমি
আমি ধরতে পারছি না।
আজকে সাকিবের এই কথাটা নিয়ে আমি একদমই রাগ, মানে রাগ না, কষ্ট পাওয়া না যে সে আমাকে দেখবে না, আমার বাচ্চাকে দেখবে, এটা আমি এই জন্য না, কারণ I think সেও হয়তো অপ্রস্তুত এই ব্যাপারটা নিয়ে। That's why সে কি বলেছে বা কি না বলেছে এটা আমার দেখার বিষয় না, সেটার জন্য আমাকে ওয়েট করতে হবে আরও কিছুদিন। অ্যাকচুয়ালি ফিউচারটা কি চাই সে, আসলে সে আমাকে মানে দেখবে না, বাচ্চার দায়িত্ব নেবে, এটা হ্যাপি কথা। আমি তো ইন্ডিপেন্ডেন্ট একজন মানুষ, আমাকে যে তার দায়িত্ব নিতে হবে not that, but দেখি আজকের দিনের কথাটা আমি আসলে এটা আমলে নিচ্ছি না, এটারও কয়েকদিন দেখার পর আমি বলতে পারবো।
বাবা ওই যে ওই যে, ওই যে।
কোনটা?
এর মধ্যে শাকিব যেটা বলেছেন যে উনি আপনার দায়িত্ব নিতে চান না, শুধু সন্তানের দায়িত্ব নিতে চান।
হ্যাঁ, আচ্ছা, আমি তো নিজে একজন ইন্ডিপেন্ডেন্ট একজন মানুষ, আমি অপু বিশ্বাস, এটাও তো আসলে বলা বাহুল্য। হ্যাঁ, আমার যেটা দরকার ছিল যে সে আমার হাজবেন্ড, আমার বেবি আছে, আমার একটা ফিউচার প্ল্যানিং আছে, আমি এই তিনটা পেয়ে গেছি, that's it.
আপনার
আর ডেফিনেটলি সে তার বাচ্চার দায়িত্ব নিছে, আমি হ্যাপি। আমার দায়িত্ব আমি ঘরোয়া মেয়েদের মতো আমার দায়িত্ব নিতে বলিনি যে আমি গেলাম শ্বশুরবাড়িতে, শাশুড়িকে বললাম মা আপনি অর্ডার করলেই ভাত রান্না করব, এটা আমার লাইফস্টাইল তো না।
আপু, অনেকেই অনেকেই বলছে যে আপনি নাকি মানে বুবলির উপর রাগ করে এত কিছু করছেন।
না না না, bubly আমাদের ফ্যাক্ট কেন? আমাদের বিয়ে হয়েছে 8 বছর হলে, আমার ছেলে 6 মাসে যাচ্ছে, আর কিছুদিন পর 1 বছর হবে, আমার তার বার্থডে করতে হবে না? আর সে তো একজন সামাজিক অবস্থান পেতে হবে, আমি ওর জন্য এটা করেছি।
আপু, আপনি কি কোনো আইনি ইয়েতে যাবেন কিনা?
বুবলিকে কেন?
কারণ এই বিষয়ে আপনি আপনার বাচ্চার কথা যেহেতু বলছেন বারবার,
না না, হ্যাঁ হ্যাঁ,
আপনার অধিকারের ব্যাপারে।
আপনার বাচ্চা যদি সেটা পেতে হয় তাহলে অবশ্যই আইনি কোনো একটা পদক্ষেপ আপনাকে যেতে হবে, সেটা আপনি যাবেন কিনা?
না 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 না।
না, সেটা প্রমাণ কি? প্রমাণ যদি সে বলে যে আমি প্রমাণ চাই এবং আমার আইনি সে যদি প্রক্রিয়া যেতে চায়, সেক্ষেত্রে আপনি কি করবেন?
এখন যদি সে যদি বলতে চায় যে বিয়ের প্রমাণটা যদি সাকিব এখন চায়, সেক্ষেত্রে বলবো আমার সমস্ত প্রমাণ সাকিবের কাছে আছে। আর সাকিব যদি সেটাকে হাইড করে তাহলে বাচ্চার থ্রুতে আবার আমাকে বিয়ে করতে হবে তার,
আপু একটা কথা, সাকিব ভাইয়ের সঙ্গে আমার কথা হচ্ছিল, উনি বলছে হচ্ছে একটা কথা আসছে অলরেডি, সন্তানের দায়িত্ব নেবে, অপুর দায়িত্ব নেবে না।
আমার দায়িত্ব নেবে না। ভালো
আরও কয়েকটা বিষয় ছিল, তার মধ্যে একটা বিষয় ছিল হচ্ছে এমন একটা সময় আপনি ইয়ে করেছেন, এই আপনার সন্তান, আপনি বিয়ে সবকিছু আপনি সামলে এনেছেন, সেটা একটা গ্রুপের চক্রান্ত, এবং আপনি 4-5টা ছবি হয়তো হাতে পেয়েছেন, ওই গ্রুপটার পারপাসটা সার্ভ করার জন্য আপনি আজকেই এই সময়টা নিয়েছেন।
বিয়ে।
এটা কি আপনার বিরুদ্ধে ওনার যে অভিযোগটা, এটা কি সত্য, কতটুকু কি?
না, এটা টোটালি মিথ্যে। আমি কোনো 4-5টা ছবি হাতে নিইনি, আমি একটা মায়ের কাজ করেছি। আমার কাছে মনে হচ্ছিল আমার বাচ্চাকে টিকা দিতে নিতে হয় রাত্রি 8টায়, কারণ রাত্রি 8টায় পাবলিক প্লেসটা কম থাকে। আর রাত্রি 8টায় আমি যখন বাচ্চাকে দুদিন টিকা দিয়েছি, রাত্রি 3:30টার দিকে বাচ্চার প্রচণ্ড জ্বর, সেই মুহূর্তে আমি ডাক্তারের সাথে কোনো কন্ট্রাক্ট করতে পারিনি।
এটা টোটালি ভুল কথা। আমার কাছে মনে হয় যে 6 মাস থেকে বাচ্চা আমার 7-এ যাবে, 8-এ যাবে, 9 যাবে, 10, আমাকে তো তার বার্থডে করতে হবে। তো বার্থডে করতে হলে আমি যদি আপনাদেরকে সেই মুহূর্তে বলি, কারণ মাঝখানে অনেক ঘটনা যদি ঘটে যায়, সেক্ষেত্রে আমারটা যদি অ্যাপ্রুভাল না হয় বা আপনারা ফিল করেন যে অ্যাজ ইউজুয়াল, সেই জন্য আমি সব কিছু ভেবে চিন্তে আমার ছেলের চিন্তা করে করেছি। আর আমি ভীষণ হ্যাপি যে তার বাবা তার ছেলেকে নিবে, এটা আমি হ্যাপি। পৃথিবীতে এইটা হওয়াটা আমার কাছে সবচেয়ে বড়।
তাহলে আপনি সন্তানের 1 বছরের কথা চিন্তা করেছেন, সন্তান যখন জন্ম আপনার পৃথিবীতে আসবে, তো এতদিন কেন আপনি এই বিষয়টা
কোথায় পেছাবো আমাকে দেখেন
আমি না 6 মাস কেটে গেছে, আমি শুধুমাত্র হ্যাঁ হ্যাঁ, আপনারা অনেক পুশ করেছেন।
কেন? আমরা বারবার আপনাকে জিজ্ঞেস করেছি, সেভারাল টাইমস আপনার সঙ্গে কথা হয়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার সাথে কিন্তু সবাই যোগাযোগ করার
বিষয়টা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমি আসলে আমি বললাম
চেষ্টা করেছে যে আপনি
কেন
না যে না, আমি বললাম না যে আমি এখনো সাকিবের ভালো চাই, ভবিষ্যতেও সাকিবের ভালো চাই, কারণ সে আমার স্বামী। আর একটা সবচেয়ে বড় ব্যাপার যে সে আমার বাচ্চার বাবা, সুতরাং তার ভালো কেন, সবাই সবার পরিবারের ভালো চায়, আমি আমার পরিবারের ভালো চাই এই কাজটা করেছি। এটা সিম্পল।
এই টাইমটা কেন নিয়েছিলেন? সেটা কি কাউকে সুযোগ অথবা একসঙ্গে আসতে চেয়েছিলেন, সেই ধরনের কোনো কিছু একটা ছিল এটা?
না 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 না, এরকম কিছু না। আসলে আমার হ্যাঁ বাবা ও খুব ইয়ে হচ্ছে।
সাপোকে
হ্যাঁ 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 হ্যাঁ,
ফ্যানটা ছেড়ে দেন, ফ্যানটা ছেড়ে দেন।
আচ্ছা ওকে কি আর লাগবে? ওকে দিয়ে দিই,
না না, ওকে এখন দিয়ে দিতে পারেন, চলে যান।
ওকে একটু।
আজকে আপনার বিষয়টা নিয়ে আমরা যখন পরিচালক সমিতিতে কথা বলছিলাম, তারা বলছিলেন তাদের প্রত্যেকেরই আপনার প্রতি যথেষ্ট সম্মান এবং সহানুভূতি ছিল। একটাই কথা বলছিলেন যে আপনি অনেকের কাজ আটকে রেখে দিয়েছেন এবং তারা একটা ভোগান্তিতে পড়েছে।
হ্যাঁ
তো সেই জায়গাটা থেকে আপনি কি বলবেন?
না, আমি যেহেতু বেবির কারণে অনেকটা মুটিয়ে গেছি, তো আমি এটার জন্য সময় নিয়েছি। আমাকে আর একটা মাস সময় দিলে আমি জাস্ট শুকিয়ে আমি কাজগুলো করে দেবো, কারণ আমি চাই না তাদের প্রোডাকশনের কোনো ক্ষতি হোক। তাদের ক্ষতি করবো না দেখে আমি আমাকে আরেকটু স্লিম করে একদম প্রেজেন্টেবল করে আমি কাজ করব, বাট আমি তাদের ক্ষতি চাই না।
যে আজকে কেন, সেটা কি রংবাজ সিনেমাকে কেন্দ্র করে এটা ইয়ে হচ্ছে না? আজকের দিনটা কেন আপনি ইয়ে করলেন, মানে কি জন্য?
না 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 না, আজকের দিনটা আমার পয়লা বৈশাখটাকে সামনে রেখে কাজ করেছে।
পয়লা বৈশাখ? না না না, আজকে সবার সামনে আপনি সবকিছু ওপেন করলেন, সেটা কি?
এই জন্যই করলাম যে এটা আসলে আমার অনেক আগে করার কথা ছিল, কিন্তু আমি বললাম না ওই পরিবারের কথা চিন্তা করে আমি কাউকে বলিনি। কিন্তু এখন আমার কাছে মনে হচ্ছে একটা বেটার টাইম, আমার করা দরকার। না করলে হয়তো বা কি হতে পারে, কারণ ফিউচার তো কেউ জানে না, করাটা দরকার। প্রয়োজন বোধ করেছি, যেহেতু আমি একজন আর্টিস্ট, আমাকেও বের হতে হবে, আমার যেগুলো ছবি আটকানো আছে সেগুলো শেষ করতে হবে এবং আমাকে আরও ফিউচার প্ল্যানিং করতে হবে। তারপরে আমি একজন মা, তারপরে আমি একজন বউ, সো সব কিছু মিলে আমার কাছে মনে হয়েছে it is better time, তার জন্য আমি বলেছি সবার সামনে আসছে।
আচ্ছা আপু, আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা তো আজকে আপনি একটা প্রেক্ষিতে আজকে ওপেন করলেন, তা আপনাদের কি প্ল্যান ছিল যে আপনারা দুজনের সম্পর্কটা মিডিয়াতে কবে নাগাদ দিবেন বা কোন সময় হলে আপনারা জানাবেন, এরকম প্ল্যানটা কি ছিল?
শাকিব চেয়েছিল না, শাকিব চেয়েছিল যে বাচ্চার একদম বার্থডেতে সেলিব্রেট করবে। হ্যাঁ, হয়তো বা এটা তার মতের বিরুদ্ধে আমি গেছি, কারণ কি প্রত্যেকটা ফ্যামিলিতে তো হাজব্যান্ড ওয়াইফ বিভিন্ন।